ইঞ্জিনিয়াররা কি বা ডিপ্লোমা যারা আছেন তাদেরকে আদৌ ইঞ্জিনিয়ার বলা হবে কিনা সেসব প্রশ্ন আছে, প্লাস কার জায়গা কোনটা, এসব নিয়ে খুবই টেকনিক্যাল আলোচনা চলছে, চলুক, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এর খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে কথা বলতে চাই এই ভিডিওর পরের অংশে, এটাই প্রধান আলোচনার বিষয়। তার আগে তাদের আন্দোলনকে ঘিরে যা যা ঘটলো সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। এর আগের দিনও, গতকালের আগের দিনও তারা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন এবং এই যে অবরোধ করার প্রবণতা, এটা খুবই বাজে। কিছু হলে শাহবাগ অবরোধ করতে হবে, এটা এই সরকারের সময় হয়েছে এবং একটা হিসাব আছে দেড় হাজারের মতো সম্ভবত এই ধরনের মুভমেন্ট হয়েছে যে কেউ চাইলেই রাস্তা বন্ধ করে দিতে পারে। যদিও এনারা যে বন্ধ করেছেন সেটার পেছনে তারা যে কারণ দেখাচ্ছেন এটাও আমাদের জন্য খুবই সতর্কতার ব্যাপার। তারপর গতকাল তারা যমুনা অভিমুখে, প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে রওনা হয়েছিলেন এবং তাদের উপরে পুলিশ ছত্রভঙ্গ করার জন্য বল প্রয়োগ করেছে। এখানে একটু বলে রাখা ভালো, একশো চুয়াল্লিশ ধারা ওই অঞ্চলে থাকাকালীন সময়, এটা সবসময় ওখানে থাকে, যারা হাসনাত আবদুল্লাহ আবার যখন গেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তখন কিন্তু পুলিশ এভাবে অ্যাকশনে যায়নি, কিন্তু গতকাল গেল। এবং আমি প্রায় বলি, একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগের জন্য, কোনো সন্দেহ নেই, বল প্রয়োগ করতে হবে প্রয়োজনে। কিন্তু শেখ হাসিনার সময় যে প্রবণতা ছিল, বা আগেও আমাদের পুলিশের এই প্রবণতা ছিল, কিন্তু শেখ হাসিনার সময় এটা বহুগুণ বেড়েছে এবং এটা মানে অ্যালার্মিং পর্যায়ে চলে গেছে। আমরা প্রায় বলি শেখ হাসিনা পুলিশকে মিলিটারাইজ করেছিলেন, সেটা হচ্ছে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা। গতকাল ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা হয়েছে, যারা আন্দোলনকারী স্টুডেন্টস আছেন তাদের উপরে মারাত্মক রকম হামলা করা হয়েছে। এটা কোনোভাবে প্রয়োজনীয় ছিল বলে আমি মনে করি না। সুতরাং পুলিশকে এই জিনিসটায় অভ্যস্ত হতে হবে কিভাবে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে সে তার কাজ শেষ করতে পারে। এর মধ্যে আসার ব্যাপার আছে যে এটাও খুবই সুন্দর। ওই মুভমেন্টের পর আবার শাহবাগে মোড়ে অবরোধ করেছিল রাস্তা, সেখানে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার মানে তাকে সরি বলার জন্য বলেছিল, অন্তত ঢাকার যিনি কমিশনার আছেন তিনি সেখানে যান এবং তিনি সেখানে তাদেরকে সরি বলেছিলেন। এই চর্চাটা সুন্দর, মানে কোথাও কখনো রাষ্ট্রীয় বাহিনী বা কেউ কোনো ভুল যদি করেন সেটা তারা স্বীকার করছেন। সুতরাং ভবিষ্যতে পুলিশ বাহিনীকে এটা মেনে নিতে হবে। তার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কেন রাস্তা অবরোধ করতে হয়? আমি দেখলাম আন্দোলনকারীরা বলছেন তারা দীর্ঘদিন থেকে এই ব্যাপারটা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, সরকারের নানা মানুষজনের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন, তাদের দাবি তুলে দিয়েছেন, কিন্তু কোনো ভ্রুক্ষেপ ছিল না সরকারের। আমরা খেয়াল করব গতকালই যখন এই যাবতীয় তুলকালাম ঘটলো তারপর সরকার একটা কমিটি তৈরি করেছে, যদিও সেই কমিটি আন্দোলনকারী ছাত্ররা প্রত্যাখ্যান করেছেন, but it's a different debate. কিন্তু সরকার চারজন উপদেষ্টাকে নিয়ে একটা কমিটি তৈরি করেছে। সেই কমিটিটাও হলো কেন? যখন অবরোধ হলো, তারপরে যমুনা অভিমুখে যাওয়া হলো, তারপর তাদের উপরে পুলিশ বল প্রয়োগ করলো, তারপর ঘটলো। তার মানে ব্যাপারটা এই দাঁড়াচ্ছে, এই দেশে বল প্রয়োগ ছাড়া, মানুষের ঝামেলা তৈরি করা ছাড়া সরকারকে কথা শোনানো যায় না। এটা একটা খুবই অ্যালার্মিং ব্যাপার। কখনো কখনো খুবই ইললজিক্যাল দাবি নিয়ে কেউ কেউ আসতে পারেন, তারপরও সেটা তাদের কাছে শুনে সেটা না করা দরকার। কিন্তু এনারা যে দাবি করছেন যে এই কমিটিটা, যে কমিটিটা হয়েছে বা তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা কমিটি তৈরি করে দেওয়াটা তো আসলে অনেক আগেই হতে পারত। সুতরাং এটাও এই সরকারের সমস্যা, এটা একটা আমাদের মনে রাখতে হবে। গণতান্ত্রিক সরকারকে জনগণের কথা শুনতে হবে। হ্যাঁ, এরপরও যখন সবকিছু হবে না, কোনো ক্ষেত্রে অন্যায় কারণে যদি রাস্তা অবরোধ করে, আমি প্রায়ই বলি কথাটা, সরকার এই কারণে সরকার, সরকারকে আমরা শাসন বিভাগ বলি, শাসন বিভাগের কাজ প্রয়োজনে বল প্রয়োগ করা, এবং আমরা জনগণের টাকা দিয়ে একটা পুলিশ বাহিনী পুষি, অপরাধ দমন তো আছেই, জনদুর্ভোগ তৈরি করার পরিস্থিতি যদি হয়, আবারও বলছি ন্যূনতম বল প্রয়োগে, ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগে তো প্রশ্নই আসে না, সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। মানুষের দুর্ভোগ এভাবে তৈরি করা যাবে না। গত দুদিন মারাত্মক দুর্ভোগ মুখে মানে মধ্যে মধ্যে পড়েছে এই নগরবাসী। এবার আসি আসলে আসল জায়গাটায়। মানে আমি না এই ভয়টা পাই এবং এটা নিয়ে ক্রমাগত কথা বলে যাচ্ছে, আমাদের সমাজের একটা মারাত্মক ব্যাধি এই যে ইঞ্জিনিয়ারদের মুভমেন্ট, সেটারও মূল কারণ আসলে এটা দেখছি আমরা। তাদের তিন দফা যদি দেখি, তাদের একটা ছোট দাবি আছে, এটা খুব প্রধান না, সেটা হচ্ছে ডিপ্লোমারা যেন প্রকৌশলী লিখতে না পারেন, গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ছাড়া কেউ যেন প্রকৌশলী না লিখতে পারেন, সেটা তাদের দাবি আছে। কিন্তু মূল দুটো দাবি হচ্ছে সহকারী প্রকৌশলী মানে নবম গ্রেডের যে পদ আছে এটা থার্টি থ্রি পার্সেন্ট ডিপ্লোমাদের জন্য নির্ধারিত আছে, এটা সম্পূর্ণভাবে এক্সক্লুসিভলি গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের জন্য করতে বলা হচ্ছে, মানে এখানে ডিপ্লোমারা কোনো রকম কোনো সুযোগ পাবে না। এবং উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড যেটা, সেখানে এই দশম গ্রেডটা এক্সক্লুসিভলি ডিপ্লোমাদের জন্য এটা উন্মুক্ত করে দেওয়ার কথা আছে, ডিপ্লোমা এবং তদূর্ধ্ব যে কেউ চাইলে এখানে যেতে পারে। আমরা খেয়াল করছি এখানেও মূলত সরকারি চাকরিতেই সংকট তৈরি হয়েছে। ইয়াস, দুটো ব্যাপার আছে, একটা হলো আমাদের বেকারত্বের সমস্যা আছে, কোনো সন্দেহ নেই, আমাদের ইঞ্জিনিয়াররা খুব ভালো চাকরি পাচ্ছে না। আমরা খোঁজ নিলে দেখব প্রচুর ইঞ্জিনিয়ার বিভিন্ন জায়গায় ব্যাংকে চাকরি করার চেষ্টা করছেন, এমবিএ করছেন, করে ব্যাংকে যাচ্ছেন, মাল্টিন্যাশনাল অন্যান্য কোম্পানিতে যাচ্ছেন, দেশীয় কোম্পানিতে যাচ্ছেন, যেটা ইভেন ইঞ্জিনিয়ারিং রিলেটেড না, তারা ফিন্যান্সের জব করছেন, মার্কেটিংয়ের জব করছেন, আছে এরকম প্রচুর প্রচুর আছে। এবং ব্যাংকগুলোতে তো ইভেন বিজনেস ডিগ্রি ছাড়াও ইঞ্জিনিয়াররা এক্সক্লুসিভলি চাকরি পেতে পারেন পরীক্ষা যদি তারা ভালো করেন। তো তারা এইসব জায়গায় যাচ্ছেন, তাদের চাকরির সংকট আছে, এটা একটা দিক। এবং আমি দেখলাম অনেকেই বলছেন যে এই দেশে অনেক ইঞ্জিনিয়ার থাকছেন না কারণ তাদের চাকরি নেই। আমি দ্বিতীয় যে দুটো ব্যাপার বলেছি, একটা হলো চাকরির অভাব তো আছে, দ্বিতীয় হচ্ছে চাকরি যদি যথেষ্ট থাকতো আমি ধারণা করি এই সরকারি চাকরিগুলোতে যাওয়ার জন্য তাদের সিরিয়াস আগ্রহ থাকতো। আমি এটাকে একটা মারাত্মক ব্যাধি বলে মনে করি। আমাদের সরকারি চাকরির ইনসেন্টিভ এত বেশি, আর কোনো কিছুতে কাউকে ধরে রাখা যায় না। ইভেন এই গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়াররাই ইনক্রিজিংলি বিসিএস এ চাকরির জন্য যাচ্ছেন, যেখানে তারা তাদের বিষয় না, তাদেরও কিছু চাকরির জায়গা আছে, তারা।